হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের অনেক বেশি মানে অনেক অনেক অতিরিক্ত অনুরোধের কালেকশন শিউলি মণিপুরি। অনুরোধ করবেন নাই বা কেন বলেন, যেখানে যেই শাড়ি অন্য যে কোনো জায়গায় তিন হাজার প্লাস মিনিমাম হলো পঁয়ত্রিশশো টাকায় সেল হয়, সেই সেই শাড়িগুলো আপনারা দেখেন পানির দাম ধরে কিরকম দামে আমার কাছে পেয়ে যাচ্ছেন, classy mart পেয়ে যাচ্ছেন। একটা সেকেন্ড, আমার সামনে একটু আমি একটু লাইটটা অন করে নেই, তাহলে আমি বুঝতে পারবো সবকিছু ঠিকঠাক আছে কিনা। মাসে আমি কিন্তু classy mart মাসে একটার বেশি লাইভ কিন্তু মণিপুরি শাড়িতে করে না, মানে একটাই লাইভ করে, একটা লাইভ কিন্তু বেশি লাইভ কিন্তু আপনারা কখনোই classy mart এ পান না। কারণটা কি বলেন? কারণটা হচ্ছে যেই দামে আমরা শাড়িগুলো দেই একদমই পোষায় না, আর আমরা এক তাঁতের সাথেই কাজ করি, এক তাঁতি এত শর্ট টাইমে এতগুলো শাড়ি কোনোভাবেই করতে পারবে না, এটা সম্ভব না। তো লং টাইম থেকে তার সাথে কন্ট্রাক্ট না থাকলে, কন্ট্রাক্ট করে না রাখলে, এটা মানে কন্ট্রাকচুয়াল কাজ না করলে এটা আসলেই সম্ভব না। কয়েকজনের সাথে কন্ট্রাকচুয়াল কাজ আমাদের করতে হয়। একটা সেকেন্ড, মাসে একটার বেশি লাইভ কিন্তু আমি করি না শিউলি মণিপুরীর। আমি খুব দ্রুত করে লাইভটা শেয়ার করে রাখবো। আহ আপুরা যারা এই মুহূর্তে ব্যস্ততার জন্য লাইভটা মিস করছেন, দেখতে পাচ্ছেন না, পেজে শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নেবেন। আমি প্রথম ভেবেছিলাম যে আমি একটু ভিডিও বানিয়ে রেখে দিই, আহ পরে দেখ বৃষ্টি বললো যে না আপু অল্প হলেও শর্টকাটে হলেও একটু লাইভটাই করে দেন। তো নর্মালি লাইভ এখন আর পেজে থাকে না, লাইভ হচ্ছে এক মাস পরে অটো ডিলিট হয়ে যায়। তো এই জন্য মনে হয় যে ভিডিও করাটাই মাচ বেটার। হ্যাঁ, এই জন্যই আমি ভিডিওতে এখন বেশি প্রায়োরিটি দিই। তারপরে কিছু আপুর সাথে একটু গল্প হয়, আড্ডা হয়, সেই জন্য লাইভটা করা। আপু আসেন, যারা মাল্টি কালার চেয়েছিলেন, আমি বিটিভির প্রোগ্রামে আমি পরেছিলাম পার্পল কালারটা, তো একদম সেম পার্পলটা কালারটা এবার আসে নাই। তো এটা হচ্ছে যে ব্লুটা, যারা হচ্ছে যে একটু মাল্টি পার পছন্দ করেন, আমি জাস্ট পার্টটা এমনি পিন আপ করিনি, এমনি তুলে রেখে দিলাম। যারা ফর্মাল লুকে পড়তে চান তাদের জন্য মণিপুরি দারুণ রকম সুন্দর। অল ওভার শাড়িতে চমৎকার করে যেটা দেখছেন পুরোটাতে কাজ করা থাকছে একদম পুরো শাড়িতে, এবং ব্লাউজ আছে না, শাড়ির সাথে যে ব্লাউজ পিসটা পাবেন সেই ব্লাউজ পিসটাতেও কিন্তু কাজ করা থাকবে। এবং সবার কাছে অনুরোধ, একশো পার্সেন্ট কনফার্ম না হয়ে কেউ কিন্তু প্লিজ ইনবক্স না করি। এই সবগুলো শাড়ি সেল করে আপু যে পরিমাণ যেই প্রফিটটা থাকে, এটা সত্যিকার অর্থে সেই রকম কোনো প্রফিটই না। এই জন্যই আমাদের এত বেশি ডিমান্ড থাকার পরেও মণিপুরি নিয়ে আমরা খুব বেশি কাজ করতে পারি না বা করি না, এই হচ্ছে রিজন। আচ্ছা, আমি খুব দ্রুত করে দেখিয়ে দিব। Hundred percent original, hundred percent original cotton Manipuri দেখছেন আপনারা। যা আপনারা যদি সরাসরি নিজেরাও সিলেট চলে যান, আপনারাও সেখান থেকে আপনারা এই দামে কিনতে পারবেন না। Classy mart আপনাদেরকে যেই দামটায় দিয়ে দিচ্ছে, এই যে দেখেন, এটাতেও কিন্তু মারটা পার্টটা দুইটা কন্ট্রাস্টে আসছে, ইয়েলো অ্যান্ড ম্যাজেন্টা। আর বেস কালারটা দেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে সুদিং একটা কালার। এই কালারটা এখনকার এই যে পৌষের সময় যেখানেই যাবেন, পিঠা উৎসব থেকে শুরু করে যে কোনো জায়গায় যাবেন, কালারটা একদম ফুটে থাকবে। আর এই যে ডিসেম্বরের ভ্যাকেশনে যারা যাবেন, হ্যাঁ, তাদের জন্য তো এই যে মণিপুরি লাভাররা যারা আছেন, এই অন্যগুলো কুচি করতে হবে না, একটাই শুধু কুচি দেখাচ্ছি।
মণিপুরীর কুচি দেখানোর কিছু নাই আপু, মণিপুরীর কুচি যেমন করে করবেন এমন করে সেট হয়ে থাকবে, কোনো দিক থেকে কোনো টেনশন নাই। আর প্রত্যেকটা শাড়িতে ব্লাউজেও কাজ করা থাকবে। হ্যাঁ, সবাই জয়েন হয়ে করে কমেন্ট করে দেন, তাহলে ডিসকাউন্ট করে দিচ্ছি। ওকে ডান, এটা ডান, সরিয়ে ফেললাম। কার কোন কালার লাগবে বলেন। আহ ল্যাভেন্ডারটা, ও মাশাআল্লাহ, ওরে আল্লাহ, ল্যাভেন্ডারটা তো মনে হচ্ছে পুরো কিলিং বিউটি, মাই গড, এত সুন্দর, মানে এত সুন্দর। হ্যালো শামিমা আক্তার আপু, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ল্যাভেন্ডারটা দেখেন না, ল্যাভেন্ডার সাথে ইয়েলো পার, জাস্ট এই আমার জন্য এটা একটা রেখো মাস্ট, আমার নেক্সট কোনো প্রোগ্রামে আমি এটা পরবো। ল্যাভেন্ডার আমার আছে, তারপরও এটার সাথে যে ইয়েলো পারটা, ইয়েলো পার আমার নাই। ল্যাভেন্ডার এন্ড ইয়েলো কন্ট্রাস্ট আপু, শিউলি মণিপুরি, শিউলি মণিপুরি হোলসেল লাইভ আপনারা পাচ্ছেন। এক পিস কিনলেও আপনারা হোলসেলে নিতে পারবেন, বিশ পিস বা পঞ্চাশ পিস একশো পিস যাই নেন যাই নেন, এক পিস নিলেও যেই দাম, বেশি নিলেও একই দাম, মানে হচ্ছে যে হোলসেল প্রাইসটাই রিটেইলে সবার জন্য দিয়ে দিচ্ছি। স্ক্রিনশট নেন, দ্রুত নেন আপু, কোথাও এই দাম পাবেন না। মনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মণিপুরি, আমি যেটা পরে আছি এটারও একই দাম, যা দেখাবো সব কিছু। হ্যালো আনাদি আপু, আপনার লাইভে আজকে প্রথম, thank you so much আপু, thanks for joining. দেখেন মণিপুরি শাড়ি যদি কিনে থাকেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল মণিপুরি। এই যে এই যে শাড়িটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা আপনারা বলেন যে এগুলো পঁয়ত্রিশশো নিচে দাম আছে, আছে কিনা বলেন? পঁয়ত্রিশশো নিচের দাম শুধু একমাত্র classy mart আছে। মিনিমাম পঁয়ত্রিশশো রেঞ্জের এই যে শাড়িটা দেখেন, কাজ দেখেন, মিনিমাম পঁয়ত্রিশশো রেঞ্জের এই শাড়িটা খুবই চমৎকার, একদম পুরো ব্রিক রেড, একদম মানে শিউলি মণিপুরি অনেক সুন্দর। Thank you so much Basanti the, hello, কি অবস্থা গো? শিলা আপু হ্যালো হ্যালো হ্যালো, আনাদি আপু, সবাইকে সবাইকে। ওকে, সো এটা যারা নিচ্ছেন এই শাড়ির দাম classy mart মাত্র চব্বিশশো টাকায়, চব্বিশশো না মাগোমা, জাস্ট চব্বিশশো টাকা, চব্বিশশো টাকায় আমি শিউলি মণিপুরি দিয়ে দিচ্ছি।
চব্বিশশো।
ধরেন পঁয়ত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকার শাড়ি মাত্র চব্বিশশো টাকায় চলে গেল আপনাদের ভালোবাসার ক্লাসি মার্টে। অরেঞ্জটা দেখেন পুরো আগুন সুন্দর আপু। এই মুহূর্তে যারা মিস করছেন পেজে শেয়ার করা থাকবে, না নিলে মিস না। এই যে লাইভ আপু, মাসে একটা লাইভ করে কিন্তু আমি, এই একটা লাইভ হওয়ার পরে এক মাসের মধ্যে কিন্তু আর লাইভ হয়, বলেন হয় কিনা বলেন আপনারা বলেন। ওকে, তো এটা যারা নিবেন স্ক্রিনশট নেন। আর যারা রিকোয়েস্ট করেছিলেন মণিপুরির জন্য আউটলেটে চলে আসেন, একদম বাজেট ফ্রেন্ডলি গুলোও চলে আসছে, এটাও চলে আসছে, প্রচুর মানে প্রচুর কালেকশন এসেছে, প্রচুর কালেকশন এসেছে, আস এসেছে বলি কিন্তু আস কি হয়ে যায়, শেষ হয়ে যায়, তাই না? এই জন্য আল্লাহ এখন যেটা দেখাবো, এইটা কালকে আমার কাছে একজন চেয়েছে, এই শাড়িটা কালকে আমার আমার খুব ক্লোজ একজন গতকাল আমার কাছে এই শাড়ি চেয়েছে, অন্য জায়গায় পঁচিশশো টাকা ইয়ে পঁয়ত্রিশশো টাকা থেকে সে কিনে নাই, বলে আপু আমি জানি যে আপনি এগুলো পঁচিশশো করে দিয়েছিলেন, আপনার কাছ থেকে কেনার জন্য বসে আছি, এটা একটু অ্যারেঞ্জ করে দেন। তো লাকিলি I wish, আহারে তারা তো দেখাই, এটা কোয়ান্টিটি আছে না?
আস্তে আস্তে।
আচ্ছা ওকে, thank you. এটা কোয়ান্টিটি আছে, সমস্যা নেই, আপনারা নিলেও ওদেরকে ওকেও দেওয়া যাবে। এই হচ্ছে একদিকে ম্যাজেন্টা পাড় আর এদিকে ইয়েলো। আমার খুব ক্লোজ একজন কালকে আমাকে এই ছবিটা দিয়েছে, এইটাও পেয়ে যাচ্ছেন আপু কত বলেন তো? মাত্র চব্বিশশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো।
তোমার পর শাড়িটা বেশি সুন্দর, নিয়ে নাও, আমারটাও অ্যাভেলেবেল আছে। রুবি আপু লিখেছে খুব সুন্দর লাগছে আপু তোমাকে, মাশাআল্লাহ, thank you. Shamim আপু লাল সাদা, আচ্ছা ঠিক আছে, ওকে। সো এটা যারা নিবেন এটাও কিন্তু মাত্র চব্বিশশো টাকায় চলে গেল। আপনারা বললাম তো যে classy mart থেকে সবসময় সবকিছু আপনারা হোলসেলে পাবেন। এই হচ্ছে ব্লাউজ পিস, যাই নিবেন classy mart সবকিছু হোলসেল প্রাইসে দেয়, এক পিস নিলেও হোলসেলে পাবেন। মানে দশ যারা হয় না বিজনেস করার জন্য নেয় তাদের জন্য যেই দাম, আপনারা যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য আমাদের একই প্রাইস, সবগুলো আমরা একই প্রাইসে দিয়ে দিচ্ছি। এই হলুদটা কি সুন্দর, কি যে সুন্দর আর কি যে সুন্দর। এই যে হলুদটা দেখেন না, প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ থাকছে, অল ওভার শাড়িতে কাজ করা থাকছে। মণিপুরি কালেকশন সর্বদাই বিউটিফুল, চমৎকার এবং বাজেট ফ্রেন্ডলি, মাশাআল্লাহ। Thank you, thank you আপু। ওকে, তো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট আপু, সেম বাজেট, সবগুলো সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। এক পিস নিলেও হোলসেলেই পাচ্ছেন। ও আল্লাহ, তোর হাতেটা কি সুন্দর। এই দাঁড়ান, এটা নেন, এটা নেন, আরো সুন্দর সুন্দর শাড়ি আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক একটা এক এক রকমের সুন্দর। একটু দাঁড়া, এসিটা ইয়ে করে নে, গরম লাগতেছে। রুমা আপু thank you so much. শোনেন, যারা দেশি শাড়ি পরতে পছন্দ করেন, মণিপুরি তো তার তারা মণিপুরির ক্রেজি ফ্যান, এই ব্যাপারে তো কোনো মানে ইয়া নাই, কারো কোনো সন্দেহই নাই। হ্যাঁ, তো আর এই যে classy mart যেই দামে দিচ্ছি, ইস, এই পিঙ্কটা মানে কি যে সুন্দর, কি যে স্নিগ্ধ, কি যে অদ্ভুত, দেখেন না মাশাআল্লাহ আপু। এটা হচ্ছে এটা সাথে ব্লাউজ পিস দিয়েও যদি পরেন তাতেও সুন্দর, আর যদি হোয়াইট ব্লাউজ দিয়ে পরেন কি যে ভালো লাগবে। হ্যাঁ আপু, অর্ডার করার জন্য কি বিকাশ করতে হয় আপু? শুধু আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ বিকাশ করতে হয়, আর inside Dhaka full cash on ডেলিভারিতে। এটা যারা নিচ্ছেন আপু মনিরা, সেম প্রাইসে প্রতিটা শাড়ি সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। অনেকে আফসোস করবেন, মেলা টাকা মেলা টাকা আপনি আগে খরচ করে ফেলেছেন, আজ আপনার অনেক টাকা বেঁচে গেল। এখন যেটা ধরবো এটার জন্য যদি মারামারি না লেগেছে তো এই এটা আমার লাগবে একটা। এর কয় পিস আছে? কোয়ান্টিটি আছে, আচ্ছা ঠিক আছে। এই আপুরা, আজ আমি আজকে ফতুর, আজকে কয়টা শাড়ি যে আমি রাখলাম, ওরে আল্লাহ, বলেন এটা কিভাবে আমি না রাখি? এইটা যদি আমি না রাখি আমার হবেই না, এটা আমার চাই, এটা লাগবে আমার, এটা আমার লাগবে একটা মাস্ট, এটা আমি চাই চাই, আমার খুব পছন্দ হয়েছে। ধরেন আল্লাহ আপু, আমি আজ কয়টা রাখতেছি, এমনি হাতের অবস্থা ভালো না আপু। এটাও আমি চিমটি, এটা আপনারা যারা নিচ্ছেন তাদের কাছ থেকে করে চিমটি দিয়ে রাখলাম, এটাও আমি একটা রেখেছি, সেম প্রাইসে দিয়ে দিয়েছি। Thank you so much আপু, অনলি চব্বিশশো করে দিয়ে দিচ্ছি। মাসের শেষে এই লা হরে আপু, মাসের শেষ দেখে তো চব্বিশশো টাকা করে দিয়ে দিলাম। কি সুন্দর না এটা, দেখতো ষোলো ডিসেম্বর প্রোগ্রামে পরা যাবে না, ম্যাজেন্টা যদিও। এই যে এই হচ্ছে ব্লাউজ পিসটা। ওরে আল্লাহ, আজকে তো সবই আগুন। এই আপু আমি চোখ বন্ধ করে লাইভ করতে চাই, I wish চোখ বন্ধ করে লাইভ করতে পারতাম। এইটা কি দেখেন না, এইটা কিন্তু এই যে এখন যেটা ধরলাম এটা কিন্তু পঁয়ত্রিশশো নিচে রেঞ্জে নাই। এইটা আপনারা পঁয়ত্রিশশো নিচে আপনারা পেয়েছেন, আপনারা বলেন এটার কালারটা বোঝা যাচ্ছে? দাঁড়ান একটা ভাঁজ দিই, তাহলে এক্সাক্ট কালারটা আপনারা বুঝতে পারবেন এবং একটা চিৎকার দিবেন। এই যে আল্লাহ রে আল্লাহ, করলামটা কি, এইটা এত দাম দিয়ে কিনেছি, এই যে অনলি চব্বিশশো টাকা খাইছে। আচ্ছা আমি কয়টা শাড়ি রাখবো বলতো, টান দে, এইটাও তো একদম দুর্ধর্ষ লেভেলে সুন্দর না?
এত সুন্দর সুন্দর শাড়ি থাকলে আপু বিরক্ত লাগে, খুবই অসহায় লাগে নিজের কাছে নিজেকেই। লাল সাদা আপু দেখাবো দেখাবো, আছে আছে, ওকে ডান। আউটসাইড ঢাকা আপু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ইনসাইড ঢাকা আশি টাকা, তাই না? এই যে এই হচ্ছে ব্লাউজ পিসটা। তারপর আপু এখন আরেকটা, মানে সব বম, সব বম বম কালেকশন এসেছে, দেখেন না। ইস, কিভাবে চোখ খুলি আমি, কিভাবে আমি চোখ খুলি, কি সুন্দর, কি সুন্দর, একটা চাইতে একটা, মানে কি অসাধারণ সুন্দর, একটা চাইতে একটা। নীল রঙের শাড়ি আপু, আমারটা নিবা না? আমারটাই তো নীল। সব দেখাবো, দাঁড়াও, অনেকগুলো শাড়ি আসছে, এই জন্য আমি খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি। ওফ, আমি পুরো লুটপাট হয়ে গেলাম, আমি লুটপাট। আচ্ছা আমি কয়টা রাখবো, সবই তো সুন্দর আসছে। আচ্ছা এবার আর বেশি রাখা যাবে না, থাক পরের বারে আবার। কিন্তু পরের বারে এত সুন্দর যদি না আসে, এই যে দেখ, এটাও তো, এটা একদম দেখছিস, এই যে দেখ এত সুন্দর আসবে
আসবে আপু, আসবে।
আবার আসবে।
না বৃষ্টি, এটা মনে হয় আর আসবে না।
আসবে আপু, আসলে রেখে দেবো।
আচ্ছা একদম সবুজ শাড়ি লাল পাড় লাগবে কিন্তু আমার একটা, একদম সবুজের মধ্যে লাগবে। ওকে আপু এই যে এটা, এটা নেন। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি অসাধারণ রকম সুন্দর, এটা আমার বেশি পছন্দ হয়েছে। কোড এগারো, এই এটা আসলে বেশি সুন্দর। ও মা গো কি সুন্দর। আচ্ছা আমি তো তাড়াতাড়ি লাইভ করার কথা, ইস ইস ইস, তাড়াতাড়ি লাইভ করার কথা, কিন্তু আমি নিজেই দেরি করছি। মানে আমি কি করবো, শাড়ির দিকে তাকিয়ে থাকতে ভালো লাগছে। ওয়াও ওয়াও, জাস্ট দেখেন আপু, what is this. আপনার ফ্রেন্ড ফ্যামিলি যারা আছে তাড়াতাড়ি তাদেরকে ফরওয়ার্ড করেন লাইভটা, তাড়াতাড়ি ফরওয়ার্ড করেন, কারণ এই যে কালেকশন, এই সমস্ত কালেকশন আপু, মানে অনেস্টলি বলি, আমি গতবারের লাইভও তো করেছি, সুন্দর ছিল, কিন্তু আজকেরটা মানে একটু অতিরিক্ত, যাকে বলে একটু অতিরিক্ত মাত্রায় বেশি বেশি রকম। এই এগুলো কি একই রেঞ্জেরই তো মনে হচ্ছে, বাই মানে কোনো ভুল হয় নাই তো?
ওকে।
আল্লাহ আপু সিরিয়াসলি এটা ধরেন না। আচ্ছা শিউলি মণিপুরে আঠাশের উপরে কোথাও নেই মনে হয়, আঠাশের নিচে কোথাও নাই বলো, উপরে না। আমি পিঙ্কটা নিব আপু, আমি মাত্র চব্বিশশো করে দিচ্ছি, জাস্ট চব্বিশশো করে, চব্বিশশো টাকা খালি খুঁজে দেখো কোথাও আছে কিনা। এই দেখেন শাড়ি দেখেন কি সুন্দর এবং কি সুন্দর। ট্রাস্ট মি আপু, আমার নিজের কাছে নিজেকে খুব অসহায় লাগছে, কারণ এত বেশি সুন্দর একটা চাইতে একটা কালার। I wish প্রতিটা আমি এক পিস করে রাখি, প্রতিটা। হাতের অবস্থা ভালো না, এতগুলো রাখতে পারবো না সিরিয়াসলি আপু। যে যেটা নিবেন আপু কোড নাম্বার সহ ইনবক্স করে দেন, যে যেটা নিবেন, যে যেটা নিবেন, মানে যেই দামে দিয়ে দিলাম, আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ। Wow, just look at this one, মানে পুরো আগুন সুন্দরী যাকে বলে, জাস্ট লুক লাইক আগুন সুন্দরী, আমি আর কিছু বলবো না। ধরেন আল্লাহ আল্লাহ, আজকে আমি পুরো শেষ, আমি খাত্তাম, আমি শাড়ির সৌন্দর্য আমি দিশেহারা হয়ে যেতেছি। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর আপু দেখেন না, পুরা আগুন সুন্দরী। কি যে দারুণ এই অরেঞ্জটাও, ও ফালতু ভাল লাগে না, এত সুন্দর। আল্লাহ তোর হাতে তো মানে অসাধারণ একদম। ওকে ডান আপু, দাঁড়ান দাঁড়ান, এই যে যেটার কথা বলছিলাম অসাধারণ, দেখবেন কোনটা, আমি কি ভুল বলেছি? এই যে দেখেন না, কি সুন্দর একটা চাইতে একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগে জানেন। এত সুন্দর শাড়িগুলো যখন আপনাদের দেখায় আমার নিজের কাছে খুবই ভালো লাগে। আজকে শিউলি মণিপুরি একটার চাইতে একটা অদ্ভুত রকমের সুন্দর এসেছে। সানজিদা আপু আজকে দেখলে পাগল হয়ে যেত এগুলা। আমাদের হাসি আপা কই? হাসি আপা তো আজকে মাথা ঘুরাইতে ওর দেখলে। ওকে, সো এটা যারা নিবেন আপু তাড়াতাড়ি ইনবক্স। এই বৃষ্টিগুলো সবগুলোরই কোয়ান্টিটি আছে না? প্রতিটা শাড়িরই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে স্টকে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। সো আপনারা যদি মনে করেন কয়েক পিস করে নিতে চান সেটাও পসিবল। এই যেই হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ, তার খালি বললাম যে শাড়ির বাহার দেখেন, আজ এবারে শাড়িগুলা একটার চাইতে একটা সেরা সেরা সব সুন্দর শাড়ি আসছে। ম্যাজেন্টা, এই যে এটার কাজ দেখেন না আপু, এই যে এই শাড়ি আপনারা চব্বিশশো টাকায় খুঁজে দেখেন পাবেন কোথাও শিউলি শাড়ি, শিউলি মণিপুরি সম্ভব একমাত্র classy mart এ সম্ভব। এই হচ্ছে ম্যাজেন্টার সাথে ইয়েলো পাড়, প্রতিটা তাকিয়ে থাকবে, এত মানে এত বেশি রকমের সুন্দর একটার চাইতে একটা। আচ্ছা কি আপু লাইভ মাঝে মাঝে কেমন ঘোলা দেখায়, প্রবলেম কি শুধু আমার এখানে? এই রে বলে কি রে আপু, আপনারা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? বাকি একটু কমেন্ট করেন তো, কারণ এত সুন্দর শাড়ি ক্লিয়ার দেখতে না পারলে তো সমস্যা। ডান, এই হচ্ছে। তারপর দেখাবো পার্পল লাভাররা যারা আছে, এই আমারটা দাও, আমারটা দেখিয়ে দিই, আমারটাও স্টক আছে। এই বেগুনিটা আপু এত বেশি ক্যামেরা মানে আই ক্যাচি লাগে ক্যামেরা। এই শাড়িটা যেই অ্যাঙ্গেল থেকে তুলবেন, যদি ফটো সেশনের জন্য কেউ নিতে চান আপু চোখ বন্ধ করে গো ফর this one. সাদা জমিন লাল পাড় দেখান আপু, সাদার মাঝে একটা মাল্টি কালার পাড় দেখিয়েছি, লাল পাড়ই ছিল, লালের সাথে অন্য কালারও ছিল, ওটা মিস করেছেন আপনি। এই যে এই হচ্ছে এই কালারটার কথা বলছিলাম, এটা ক্যামেরাতে এত বেশি সুন্দর আসে, ছবি কিংবা ভিডিও যাই করেন না কেন এটা জাস্ট তাকিয়ে থাকবে, এত সুন্দর। হ্যাঁ, শাড়ির বহর আপু পারফেক্ট আছে। মণিপুরি, ও একটা জিনিস মাথায় রাখবেন, মণিপুরি কখনো অন্যান্য শাড়ির মতো ছেচল্লিশ ইঞ্চি বহর হয় না, মণিপুরি হাইয়েস্ট চুয়াল্লিশ ইঞ্চি হয় বহর, তার চেয়ে বেশি মণিপুরির বহর আপনারা পাবেন না। এই হচ্ছে যেখান থেকেই নেন, যেখান থেকেই নেন। আমারটা যারা নিবেন আপু আসেন, আমারটা যারা নিবেন, আমি আমার আমি এখন যে হাইট আমাকে দেখছেন হিল সহ তিন ইঞ্চি হিল পরা প্লাস আমার হাইট সবকিছু মিলিয়ে আমাকে দেখছেন এখন five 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 plus যাদের হাইট ফাইভ ফাইভও যদি হয় আপনার হাইট, কোনো টেনশন করবেন না শাড়ির বহর নিয়ে, আমি বললাম। তারপরে সব ক্লিয়ার আলহামদুলিল্লাহ। অনলি চব্বিশশো টাকা, জাস্ট চব্বিশশো। এই যে এটা আমারটা, আমারটা যারা নিবেন সেম, সবগুলা সেম প্রাইসে দিয়ে দিয়েছি। চিমটি যারা আমারটা নিচ্ছেন তাদেরকে আস্তে করে একটা চিমটি দিয়ে রাখলাম। প্রাইস is only চব্বিশশো আপু, হোলসেল, এক পিস নিলেও হোলসেলেই দিব, এক পিস নিলেও হোলসেলে থাকছে। শিলাপুর শিলাপুর মনে হয় একটু মানে ক্লিয়ার দেখছে না মাঝে মধ্যে, আর সবাই ক্লিয়ার দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। রুবি আপু ক্লিয়ার আছে তাই না? Thank you. ওকে আপু, একদম এক পিসও যদি আপনারা নেন তাতেও চব্বিশশো করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর যারা ব্যবসায়িক উদ্দেশ্যে নিতে চাচ্ছেন তাদেরকেও চব্বিশশোই দিতে হবে। এই যে হচ্ছে ব্লাউজ পিস। কারণ আপু আমি তো শাড়ি আলহামদুলিল্লাহ লাইভে দাঁড়ালে আমাদেরই শেষ হয়ে যায়, আর এত মিনিমাম প্রফিট করি আলাদা করে হোলসেল প্রাইস ধরার মতো আর সুযোগ নাই আর কি আমার।
এই অরেঞ্জটা শুধু জাস্ট দেখেন, আগুন আগুন সুন্দর যাকে বলে, পুরো আগুন সুন্দরী হচ্ছে এই অরেঞ্জ কালারটা। হ্যাঁ আচ্ছা, I have this one from you, thank you so much আপু। ওকে, সো এটা যারা নিবেন এই যে সেম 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 প্রাইস, হ্যাঁ একই দামে চলে গেল প্রতিটি শাড়ি, হোলসেল ধরে দিয়ে দিচ্ছি। যারা অরিজিনাল মণিপুরি চিনেন দেখে নিবেন যে আসলেই অরিজিনাল মণিপুরি নিচ্ছেন কিনা, নাকি মণিপুরি মোটিফের টাঙ্গাইলের অন্য কোনো শাড়ি নিয়ে নিচ্ছে। এখন কিন্তু এখন কিন্তু যুগ অনেক উন্নত, আমরা চাইলেও কেউ আমাদেরকে বোকা বানাবে সেই সুযোগ কিন্তু নেই। আমরা কিন্তু বুঝে শুনে নিব যে আসলে কি নিচ্ছি। এই যে কফি কালারটা, এটা অপু এত স্মার্ট একটা লুক দিবে। এই কফিটা যারা নেবেন, ইয়েলো কন্ট্রাস্ট থাকার কারণে খুবই লাইট কালারফুল একটা লুক পাবেন। আর বেস কালারটা তো এই যে কফি, দেখছেন পুরো টোনটা দেখেন, পুরো লুকটা দেখেন, মাশাআল্লাহ, লুকিং লাইক আ ওয়াও। ডান। প্রতিটি শাড়ির সাথে আপনাদেরকে আমরা এই যে ব্লাউজ পিসও প্রোভাইড করছি। তারপরে কি দেখাবো, একটার চেয়ে একটা বলেছি না, সেরা সেরা সব কালেকশন আজ আমি দেখাচ্ছি মাশাআল্লাহ। ভাল লাগে জানেন, এত সুন্দর সুন্দর কালেকশন দেখালে নিজের কাছেই শান্তি লাগে। এই যে অরেঞ্জে ওটা এক রঙের ছিল কন্ট্রাস্ট, এটা কন্ট্রাস্ট আবার অন্যরকম। কোনটা রেখে কোনটার কথা বলবো, প্রতিটা প্রতিটা কন্ট্রাস্টই excellent, super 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 excellent. দেখেন প্রতিটার সাথেই ব্লাউজ আছে। কিরে কয়টা দেখাতে হবে? ওয়াও আপু, আমারটা হচ্ছে একরকম কালারফুল কন্ট্রাস্ট ছিল, কেউ যদি একটু সোভার কন্ট্রাস্ট চান, এই যে এটা colourful, but oh my god, oh my god আপু, এটাও একই দামে কিভাবে দিব বলেন তো? আমার জায়গায় অন্য কেউ হলে কোনো দিন এটা আপনাদেরকে চব্বিশশো টাকায় দিত? আপনারা বলেন, আপনারা বলেন দিত? নেভার। ওকে দিয়ে দিলাম, নেন চব্বিশশো টাকা প্রাইস। যারা একটু মাল্টি পছন্দ করেন, মাল্টি পার, এই যে নিয়ে নেন। ইস কি যে দারুণ! এই এক পিসও যদি আপনি নেন, এক পিসও যদি নেন তাতে হোলসেল প্রাইসই পাবেন, অনলি চব্বিশশো টাকা হোলসেল প্রাইস। ধরেন এই যে আজ লাইভ করছি, অন্তত এক মাসও কিন্তু আর পাবেন না। আপনারা জানেন যে classy mart মাসে মণিপুরের হাইয়েস্ট একটাই লাইভ করে, একটার বেশি লাইভ কিন্তু classy mart করে না। মা এটা কয়টা আছে? হ্যাঁ আচ্ছা তাইলে দাও, এটা অনেক পছন্দ হয়েছে, অনেক মানে অনেক ইউনিক কালার একদম। আপু এটাকে নিবেন ধরেন এই যে রয়্যাল ব্লু এর সাথে ম্যাজেন্টা কালার। আজকে জানেন আমার লস হয় মণিপুরি লাইভ করলে, কারণ কি কি কেন লস হয় বলি, যে কয়টা শাড়ি সেল করে যা প্রফিট আমার হয় সেই প্রফিটের চেয়েও অনেক বেশি টাকা শাড়ি আমি নিজে কিনে রেখে দিই। তো আসলে মণিপুরি লাইফ থেকে আমার কোনো মানে আমার কিছুই থাকে না, কিচ্ছু থাকে না। ডান, এটা ডান। ও ব্লাউজও আছে, দাঁড়ান। এখন যে শাড়িটা নিবো, হ্যাঁ সিঙ্গেল, আচ্ছা ঠিক আছে ওকে দাও। আচ্ছা এখন যে শাড়িটা দেখাবো আপু, এটা আমি আর কিছু করার নাই আপু, আমি রাখছি এটা একটা, মানে আমি বেশি আছে দেখেই দেখাচ্ছি, নয়তো আমি এটা দেখাতাম না। এটা কি সুন্দর কালার, মানে আমার অসংখ্য শাড়ি আছে কিন্তু ঠিক এই কালারটা নাই, ঠিক এই কালারটা আমার কিন্তু আমার নাই। আমি জানি না আপনাদের আছে কিনা। এই যে এইটা আমার কিন্তু এইটা নাই, এটা মানে এত সুদিং লাগছে দেখে, দেখেই মনে হচ্ছে শাড়ি দেখেই আমার চোখের আরাম, চোখের শান্তি লাগছে এটা দেখেই। হ্যাঁ, সেম প্রাইসে চলে গেল। দাঁড়ান আমি একটু দেখি না আমার কেমন লাগবে। উঠবে না এটা, তাই না?
পরে আবার আসবে।
না না এটা আসবে না, তোমার সময় এটা মাস্ট। এটা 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 সেম কালার আমি আর পাই নাই। এই তুই পাইছিস এটা, আর এই কালার আর আসছে? এটা এটা ইউনিক, এটা আমি কথা দিতে পারছি না যে সেম আসবে। যান, যারা নেবেন অ্যাডভান্স একটা চিমটি দিলাম। হ্যাঁ, তারপরে কি রেগুলার মণিপুরি লাইভ কবে হবে না? রেগুলার কখনোই হবে না আপু, মাসে ম্যাক্সিমাম একটাই হবে। আলা চব্বিশশো টাকা করে দিয়ে আমি রেগুলার কিভাবে লাইভ করবো বলেন না? আমি পোষাবো কেমনে, সম্ভব আমার পক্ষে? এই এর মধ্যে দেখেন না আমি নিজেই তো কয়েকটা করে রেখে, আজকে আপনারা গুনে দেখেন আমি কয়টা শাড়ি রাখছি, এবং প্রত্যেকটা শাড়ি আমাকে যদি না দেখছেন পড়তে তাইলে বললেন যে আপু আপনি তো এমনি বলছেন। আর বরং আমি যে কটা বলেছি যে আমি রাখছি আমি তার চেয়ে বেশি রাখি বরং, কারণ এই যে এগুলো আমার লাগে, আমার প্রোগ্রাম প্রোগ্রামে আমার এসবগুলো খুব বেশি দরকার হয়। আপু আমাকে অলিভ অ্যান্ড রেড কন্ট্রাস্ট এর লাখ টাকার জাম, আপুরে লাখ টাকার জামদানির ব্যাপারে আমি কোনো নিশ্চয়তা দিতে পারবো না, এত বেশি দাম বেড়েছে সবকিছু মিলে আমি কাজ করতে পারছি না। এই যে ধরেন আহ বেগুনি যারা নেবেন, কাজ দেখেছেন একদম হেভি ওয়ার্ক কিন্তু। হ্যাঁ, এই হচ্ছে ব্লাউজ, সেম প্রাইসে চলে গেল। প্রাইস is only কত বলেন তো? মাত্র চব্বিশশো টাকা প্রাইসে আমি দিয়ে দিচ্ছি। এক পিসও যদি নেন তাতেও কিন্তু আমরা হোলসেলে দিচ্ছি দিচ্ছি। আপনার পেজের কালেকশন খুব সুন্দর, thank you আপু। এবং সবচেয়ে কম budget, hundred percent authentic original শাড়িগুলোই classy মার্টে আপনারা একদম সবচাইতে কম দাম, যাকে বলে সব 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 সবচাইতে কম দামে আপনারা ক্লাসি মার্টেই পান। এই দেখেন না পিঙ্কু, হ্যাঁ পিঙ্কটা খুব ব্রাইট, যারা একটু ব্রাইট পিঙ্ক পছন্দ করেন কিন্তু চোখে একটা সুদিং বিষয় থাকতে হবে। এই যে হ্যাঁ কালারফুল বাট সুদিং, এটা হচ্ছে তাদের জন্য খুবই চমৎকার মাল্টি কালারের ভেতরে শিউলি কাজ করা থাকছে। প্রাইস is only ওই যে চব্বিশশো, এক পিস নিলেও একই দাম, ডান। হুম একদম। এই হচ্ছে ব্লাউজ। আল্লাহ রে আল্লাহ, খাইছে, আমি আজকে নাই, বাকি আমার চোখ বন্ধ করে লাইভ করতে হবে। এই দেখেন না, দেখেন অবস্থা, দেখেন না, এটা তো মাল্টি কালারের পার আসছে। বাজেট ফ্রেন্ডলি মণিপুরি যেটা, সেটার কথা বলছি, এর থেকে ও আচ্ছা রেগুলার মণিপুরি যেগুলা, ও ওইগুলো আপু স্টকে চলে আসছে, দেখি পরশু হয়তো লাইভ করতে পারি, আহ এক দুই দিনেই করবো। মানে আউটলেটে অনেকগুলো আপুর আউটলেট বুকিং আছে তো, আপুরা হচ্ছে যে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য, বিয়ের প্রোগ্রামের জন্য আগে আউটলেট থেকে নেবে, তারপরে আমি লাইভ করবো। আমি আগে থেকে কথা দিয়ে রেখেছি, এই জন্য আসার সাথে সাথে লাইভে দাঁড়াচ্ছি না। ওয়াল্লাহ এটাও কি সুন্দর, মানে কি সুন্দর দেখেন না, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, জাস্ট নজর না লাগুক, এত সুন্দর। ওরে আল্লাহ, আজকে সত্যি একদম দিল খুলে লাইভটা করতে পারলাম একদম। আল্লাহ, এখন আমি যেটা ধরবো, কি রে কি শুরু করছিস তোরা? দেখেন অবস্থা, অবস্থাটা দেখেন কি সুন্দর, দেখেন এই যে দেখেন মানে অবস্থা। আল্লাহ, এই সমস্ত শাড়ি আপনারা চব্বিশশো টাকা করে classy mart পেয়ে যাচ্ছেন। পাড়ের লুকটা দেখেন না, অসাধারণ আপু। আপনিও খুব মিষ্টি আপু, আপনার নাম জানতে পারি? হ্যাঁ, mahinur mumu আমার নাম। এই যে এটা যারা নিবেন একই দামে ধরে দিলাম, সব একই দাম। এটা এটা এত সুন্দর, এই এটা অন্যরকম লাগতেছে রে। এই সমস্ত কালার আর পাবো? এটা তো দেখছি আগুন সুন্দরী পুরো আপু, ফেলতে ইচ্ছে সরাতে ইচ্ছে করতেছে না, এত সুন্দর। বললে তো বলবেন বেশি বলি, এই যে আপনারা বলেন, আমি বলবো না, আপনারা বলেন। ওয়াও, জাস্ট কি শুরু হয়ে গেল আপু, ফাটাফাটি সুন্দর যাকে বলে আর কি। হ্যাঁ অন্যরকম, এটার রংটা একদম আনকমন। দাঁড়ান না, এই যে ধরেন দেখেন কালার দেখেন, এবং আরো মজা দেখবেন যারা গঙ্গা যমুনা পছন্দ করেন, একদিকে হলুদ একদিকে ম্যাজেন্টা, মাত্র চব্বিশশো টাকা। হ্যাঁ আপনার মতো মিষ্টি আপনার নাম, thank you আপু। হ্যাঁ খুবই আপু, একটা প্রত্যেকটাই যা দেখছেন কালারফুল বাট খুবই সুদিং। তারপর এই যে ব্লাউজের অবস্থা দেখেন না কি সুন্দর, সরা সরা। তারপরে এই যে এটাও এটাও গঙ্গা যমুনা এসছে। এই যে এই আপু এই সমস্ত কালার পছন্দ করবে না এমন কাউকে খুঁজে পাবেন আপনি? সম্ভব খুঁজে পাওয়া কোনো দিনও সম্ভব না। এবং হোলসেলে দিচ্ছি, এক পিসও যদি নেন হোলসেল, কেউ যদি ব্যবসায়িক উদ্দেশ্যে এসেও বিশ পঞ্চাশ পিসও নেন তাতেও কিন্তু একই দামই থাকছে। আহ মোমো না হয়ে কোকিল কণ্ঠী হতে হতো তাই না? হালিমা আপু thank you. আল্লাহ রে আল্লাহ আপু, এই যে আমি আমি আজ শেষ, আমি আর নেই, আমি আমি আর আমি নাই, আমার আমি নাই। এই যে ব্লাউজ আমার সিরিয়াসলি আমি মনে হয় যে আমি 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 আজকে আর আমি নাই। এত সুন্দর সুন্দর শাড়ি, মানে একটা চাইতে একটা অতিরিক্ত অতিরিক্ত। এটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা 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 মানে শুধু পছন্দ না, বেশি পছন্দ হয়েছে, অতিরিক্ত পছন্দ হয়েছে। ইস, ব্লাউজ ম্যাচিং থাকলে আজকে চেঞ্জ করে এটা পরে চলে যেতাম। না এই কালার ব্লাউজ আছে আমার, এত এত ব্লাউজ যে আলমারি ভর্তি ব্লাউজ, কিন্তু এই কালার না, এটা কোনো কথা হইলো? এই যে আপু ash colour, ash and black, মানে এটা অল টাইম হচ্ছে কিসের জন্য জানেন? আপনারা ইন্টারভিউতে যান, ভাইবা বোর্ডে যান, এই যে এটা হচ্ছে ফর্মাল লুকের জন্য, কোনো মিটিং এ যান, বিজনেস মিটিং এ যান, সেই জন্য হচ্ছে এটা একদমই একদমই পারফেক্ট। লাল সবুজ আছে আপু এটার উপর? না রে আপু, লাল সবুজ আসে না এবার, লাল সবুজ নাই। দাঁড়ান, আমার বিটিভির ওইটা আসছে, এই যে এই হচ্ছে ব্লাউজ পিসটা। তারপরে কি রে এটা না দেখাইলাম, এটা পছন্দ হয়েছে। কি করব আমি, কি করব আমি, আমি কি করব, আমি কি করব আপু? এটা টর্চার না বলেন তো? সিরিয়াসলি বিশ্বাস করেন আপু, এত সুন্দর সুন্দর শাড়ি লাইভে আমি দেখানোটা আমার জন্য একটা টর্চার। মানে আমার জন্য টর্চার এই জন্য যে অনেক তো রাখা পসিবল না, আমি তো আর কোটিপতি না, কয়টা রাখবো বলেন। কিন্তু যখন যেটাই ধরছি I feel like, যেমন এটা, এটাও মনে হচ্ছে যে আমি এটা রাখতে চাই, মানে যেটাই ধরছি সেটাই আমার রাখতে খুব ভীষণ ইচ্ছে হচ্ছে, কারণ একটা চাইতে একটা এত বেশি রকমের সুন্দর, মানে সৌন্দর্যের একটা লিমিট থাকা উচিত ছিল, লিমিটলেস বিউটি এটা বেশি সুন্দর। দেখছিস, এই দেখছেন, ওরা আমার বলে আবার আসবে, আবার নাকি আসবে। আচ্ছা আচ্ছা আসুক, আবার আসুক। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। ব্লাউজ খুঁজতেছি। আল্লাহ, তাই বলে এত সুন্দর কালেকশন কোনটা রেখে কোনটা নিব? আপু কনফিউজড হওয়াটা খুবই স্বাভাবিক। আমার অবস্থা আজকে দেখেন, আমার মনে হয় আমি আজ মানসিক ভারসাম্য হারাই ফেলতেছি লাইফের মধ্যে। আমি আসলে নর্মাল নাই, আমি এক অ্যাবনর্মাল আচরণ করতেছি। প্লিজ আজ আমার যদি কেউ আচরণে কোনো অসঙ্গতি দেখে থাকেন নিজ গুণে ক্ষমা করে দিয়েন আমাকে, কারণ আজকে শাড়ি আমাকে পাগল হয়ে যেতে বাধ্য করছে। সত্যিকার অর্থে শাড়ি দেখে পাগল হয়ে যাওয়া বলতে যেটা বোঝায় আপু, আমার আজকে ফিলিং লাইক ওই রকমই। আমি আজকে সত্যি মনে হয় পাগল হয়ে গেছি, আমি আসলে পাগল হয়ে গেছি আজকে, বেশি পাগল হয়ে গেছি। এই যে ধরেন, আচ্ছা এখন যেটা দেখাবো এটা যদি আজকে স্টক আউট শোনেন আপনারা, আমার আসলে কিছু করার নাই, আমার কিছুই করার নাই। এইটা, এই যে যেটা আমার শুটিং এ পরেছি আমি, একদম একশো পার্সেন্ট সেম কন্ট্রাস্ট, শুধু ভেতরে ডিজাইনটাতে আমারটা চাইতে এটা আরেকটু বেশি গর্জিয়াস। হ্যাঁ, আমারও মনে হয় শাড়ির বিজনেস করলে সব নিজেই রেখে দিব। আপু সব আসলে রাখা পসিবল হয় না, কারণ ধরেন আমার তো আজকে দেখিয়েছি এখান থেকে অন্তত দশ থেকে বারোটা শাড়ি আমার নিজেরই রাখতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু আপনি চিন্তা করেন দশ বারোটা শাড়ির দাম কয় টাকা পড়বে, এক লাইফ থেকে আমি কিভাবে এতগুলো শাড়ি রাখবো, এটা তো আমার পক্ষে পসিবল না। আমি জানি না, মানে আমি এই জন্যই বলি আমার এই সমস্ত শাড়ি লাইভ করে আমার সত্যিকার অর্থে আমার লস হয়, কারণ আমি যেই টাকা প্রফিট করি তার চাইতে অনেক বেশি টাকা আমি নিজেই রেখে দেই। হ্যাঁ, আপনার Manipuri collection best, thank you আপু। আর আসবে না, ওরা মিথ্যা বলে। আপু বিশ্বাস করেন আসলে মিথ্যা কথা বলে, কারণ কি তাতেই মিথ্যা কথা বলে, বলে কি আপু আপনাকে বানাই দিব, আপনি ওয়েট করেন, আসে আসে না যে তা না, কিন্তু আমার ধরেন আমার ঠিক দশ পনেরো বিশ দিন পরে আমার একটা প্রোগ্রাম, ঠিক ওই প্রোগ্রামে তো আর আমি এটা পড়তে পারবো না, তাই না? তো আসে ঠিকই, ঠিক আমার টাইমে আসে না। আজকের গুলো বেস্ট, ইয়েস।
সত্যি আপু, আসলে এটা আমি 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 স্বীকার করছি। এবং অদূর ভবিষ্যতে ঠিক এইরকম বেস্ট কালেকশন আমি দিতে পারবো কিনা আমি আমিও আমি জানি না, কারণ এটা শুধু আমার উপর না, আমার যে তাঁতি আছে তার উপর তো নির্ভর করে। তিনি যদি আমাকে এরকম বেস্ট দিতে পারে তাহলে আপনাদেরকে আমি দিতে পারবো, আদারওয়াইজ না। এই যে দেখেন আগুন সুন্দর, মানে সৌন্দর্যের তো একটা লিমিট থাকা দরকার, এগুলো হচ্ছে লিমিট ছাড়া সুন্দর, একটা চাইতে একটা সেরার সেরা সব সুন্দর। মা গো মা গো মা, মা গো মা, দেখছো কি অবস্থাটা, কি অবস্থাটা কি দেখেন না। যারা এই মুহূর্তে লাইভ মিস করেছেন, যেটাই ভাল লাগবে আপু অপশন রাখবেন, একটা না পেলে যেন আরেকটা নিতে পারেন, অপশন রেখেন প্লিজ। এই যে ধরেন অপশন রাখবেন প্লিজ, অপশন রাখবেন, কারণ স্টক আউট হলে আমার আমার দোষ নাই, স্টক আউট হলে আমি কিছু করতে পারবো না। আর আজ আমার উল্টাপাল্টা কথা কেউ মনে নিবেন না, আজ আমার কথা মাথায় ঢুকায়, মাথায় কান নাই ঢুকায় কান দিয়ে বের করে দিবেন। এই যে দেখেন, এই যে শাড়ি, এটা চব্বিশশো টাকার শাড়ি পেয়েছেন, এই কালার চব্বিশশো টাকায় পেয়েছেন, দেখেন তো। হ্যাঁ, তারপরে কি মুমু আপু যেমন বেশ আচ্ছা তেমনি আপু আর সব কালেকশন বেশ, thank you আপু। প্রাইসটা আপু অনলি চব্বিশশো, এক পিস যদি কেউ এক পিসও নেয় তার জন্যও চব্বিশশো। আজকে একদম ফ্ল্যাট প্রাইস ধরে দিয়ে দিয়েছি এই যে চব্বিশশো। এই এক্সক্লুসিভ গর্জিয়াস মণিপুরি যেটাই নিবেন আপু, প্রতিটা প্রতিটা আপু ইয়েলো হোয়াইট দেখিয়েছি, দেখিয়েছি না, হলুদ সাথে দেখিয়েছি, শুরুতে ছিল। ওকে আলহামদুলিল্লাহ ফাইনালি দেখানো শেষ করলাম। পঁয়ত্রিশটা শাড়ি দেখিয়েছি আপু, এর মধ্যে প্রতিটা শাড়িরই মাল্টি পিসেস করে, মানে বেশি বেশি করে কোয়ান্টিটি আছে। তো আপনার যে যেটা ভাল লাগে, যেটা আপু একটা যদি স্টক আউট শোনেন তো চোখ বন্ধ করে প্লিজ আপনি আরেকটার জন্য ট্রাই করবেন, কোনো সমস্যা নাই। যেটা ভাল লাগে সেটাই নিয়ে নেন, একটা না পেলে আরেকটা নেন, প্রতিটা মানে প্রতিটাই সুন্দর। আর কথা বাড়াবো না। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।